বাংলাদেশ জামাত ইসলামী একটি জনবান্ধব, গণবান্ধব, মানবিক সংগঠন। জনগণের এই চরম দুর্ভোগগুলো আমরা ব্যক্তিগতভাবে, সাংগঠনিকভাবে উপলব্ধি করেছি। মানুষের দুরবস্থা কথা আমরা আমাদের সাংগঠনিক পরিসরে বারবার আমরা আলোচনা করেছি। আমরা এই জন্য সংশ্লিষ্ট প্রশাসন, ইউনিয়ন পরিষদ, উপজেলা প্রশাসন এবং রোডসের যারা দায় দায়িত্বে আছেন, ওদের নজরে আমরা বারবার দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। এরপরেও আমরা এর কোনো দৃশ্যমান অগ্রগতি না দেখে আজকে আমরা আপনাদের দ্বারস্থ হয়েছি। পরবর্তী পর্যায়ে এই বিষয়গুলো জাতীয় আন্তর্জাতিকভাবে প্রচার হওয়ার পরেও যদি প্রশাসনের টনক না নড়ে এবং দৃশ্যমান কোনো ব্যবস্থা গ্রহণ করা না হয়, এই জন্য আমরা মানববন্ধন সহ জনগণকে সাথে নিয়ে আমরা জনগণের স্বার্থে রাজপথে নামতে বাধ্য হব। কারণ এই জলাবদ্ধতার কারণে আজকে একজন অসুস্থ লোক, সে অ্যাম্বুলেন্স দিয়ে জেলা শহরে যাওয়া তার পক্ষে সম্ভব হচ্ছে না। অনেকে এই পথেই মারা যাচ্ছে। এবং আমাদের শিক্ষাক্ষেত্রে ছাত্র সমাজ, ছাত্ররা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পানির কারণে বাড়ি থেকে বের হওয়া তারা সাহস করছে না। তাছাড়া এই জলাবদ্ধতার কারণে বিভিন্ন রকমের হিংস্র সাপ, বিচ্ছু থেকে শুরু করে বিভিন্ন রকমের সমস্যার কারণে ছাত্রছাত্রীরা স্কুলে আসছে না। স্কুলে আজকে ছাত্রছাত্রীর সংকট দেখা দিয়েছে এবং যার কারণে শিক্ষাক্ষেত্রে ব্যাহত হচ্ছে এবং যে রেজাল্ট, সে রেজাল্টের উপর এর প্রভাব পড়ছে। এই জন্য আমরা এই দাবিগুলো আমরা ডেলিগেশন গিয়ে এখানকার যিনি উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আছেন, ওনার কাছেও আমরা এই দাবি জানিয়েছিলাম এবং সরজমিনে গিয়ে আমরা এগুলো পরিদর্শন করেছি। সাংবাদিক সমাজ আপনারাও পরিদর্শন করেছেন। এটা কোনো নিরেট রাজনৈতিক উদ্দেশ্যে আয়োজন নয়। এই আয়োজন বাস্তব। এই যতগুলো দফা দাবি এখানে উপস্থাপন করা হয়েছে, প্রত্যেকটি জনবান্ধব, গণবান্ধব এবং মানুষের জীবন জীবিকার সাথে সম্পৃক্ত। সুতরাং জনগণের এই দাবিগুলো উপস্থাপন করার জন্যই আমরা আপনাদের দ্বারস্থ হয়েছি। আপনাদের প্রতি আমাদের আবেদন থাকবে, আপনারা এই সমাজের অংশ, এই জাতির অংশ। এই সমস্যাগুলো যদি সমাধান হয়, তাহলে আপনারাও উপকৃত হবেন। সেজন্য আপনারা উপস্থাপন করবেন। এরপরেও যদি এই ধরনের ব্যবস্থা আমরা দৃশ্যমান না দেখি, অবশ্যই আমাদেরকে অবস্থান কর্মসূচি, মানববন্ধন সহ স্তরে স্তরে আমরা সেই কর্মসূচিগুলো যেতে বাধ্য হব। জি, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা প্রশাসনের কাছে মাদক, ইয়াবা, কিশোর গ্যাং থেকে শুরু করে এই সকল বিষয়ে আমরা বারবার ওনাদের সাথে যোগাযোগ করেছি। ওনারা 5ই আগস্টের পরে একসময় বলেছেন যে ওনাদের জনবল সংকট, কিন্তু পরবর্তী পর্যায়ে জনবল সংকট দূর করার জন্য আমরা উপরের মহলে আমরা বারবার যোগাযোগ করেছি। বর্তমানে এখানে কোনো জনবল সংকট নেই। এখন আমরা দেখছি যে এখানে তাদের মাঝে অলসতা বিরাজ করছে। এর কি কারণ আমরা জানি না, তবে আমরা বলতে চাই যে বিগত সরকারের কেউ যদি এখানে থাকে, অবশ্য আমরা তাদেরকে চিহ্নিত করব। আর প্রশাসন হলো জনগণের বন্ধু, জনগণের জন্যই রাষ্ট্রের আপনার ট্যাক্সের টাকায় তাদের বেতন ভাতা দেওয়া হয়, জনগণের কল্যাণেই তাদেরকে কাজ করতে হয়। তাছাড়া 5ই আগস্টের পরে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদেরকে সহযোগিতা করতেছে, তাদের পাশে আছে। তারপরে ওনারা কেন ইনঅ্যাক্টিভ ভূমিকা নিচ্ছেন না, সেটা আমাদের প্রশ্ন। এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা ওনাদেরকে সজাগ সচেতন করে দিতে চাই যে আপনারা এদেশের জনগণের ট্যাক্সে আপনারা বেতন আপনারা ভোগ করেন এবং উত্তরোত্তর আমাদের প্রধান উপদেষ্টা আপনাদের যে চাওয়া পাওয়াগুলো ছিল সেগুলো অনেকটা আপনাদেরকে মিটিয়ে দিয়েছেন এবং প্রধান উপদেষ্টা সহ বারবার পুলিশের বিভিন্ন দাবি দাওয়াগুলো ওনারা মেনে নিয়েছেন। তারপরে ওনাদের কেন দুর্বলতা, এগুলো আমরা আপনাদের মধ্য দিয়ে এটা আপনাদের জাতির কাছে উপস্থাপন করতে চাই। এবং ওনারা যদি কোথাও আসামি ধরতে এবং মাদক ধরতে যদি ওনারা অসহায় ফিল করেন, আমরা রাজনৈতিক দল এবং জনগণকে সাথে নিয়ে তাদের পাশে থাকব। একটা রিপোর্ট বেরিয়েছে, 14,000 কোটি টাকার বিদ্যুতের সাশ্রয় করা সম্ভব হয়েছে এবং এই বিদ্যুতের যে সমস্যা, এই সমস্যার প্রকৃত চিত্র ওনারা অনুধাবন করতে পেরেছেন এবং এই জন্য ওনারা ব্যবস্থা নিচ্ছেন। তো সাময়িকভাবে আসলে বিদ্যুৎ উৎপাদন করে এটা রেখে দেওয়ার বিষয় না, এটা সাপ্লাইয়ের মধ্য দিয়ে তাদের সফলতা। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, যেটুকু বিদ্যুৎ দেওয়া হচ্ছে কিন্তু বিল কিন্তু কমতেছে না। এই জন্য যারা বিল করেন, যারা এভাবে দুর্নীতি করেন, তাদের ব্যাপারে আমাদের শক্ত মেসেজ যে তারা যাতে সঠিক যে বিদ্যুৎটা জনগণ পায় সেই বিলে যাতে তারা করেন, যাতে অতিরিক্ত বিল জনগণ থেকে আদায় করা না হয়। এবং সরকার এ ব্যাপারে বদ্ধপরিকর, তারা বিদ্যুতের যে লোডশেডিং, সে লোডশেডিং দূর করার জন্য তারা ইতিমধ্যে ব্যবস্থা নিচ্ছেন। এবং আমরা আশ্বস্ত হয়েছি যে ওনারা বিদ্যুৎ সমস্যা যে সমস্যা এগুলো ওনারা চিহ্নিত করতে পেরেছেন। আমরা আশা করতেছি অনতিবিলম্বে এই সমস্যার সমাধান হবে। এই জন্য জনগণকে শান্ত থাকা, উত্তেজিত না হওয়া, আসলে বিদ্যুৎ উৎপাদন করে এটা রেখে দেওয়ার বিষয় না। কিন্তু আমাদের প্রশ্ন হলো ওই জায়গায় যদি বিদ্যুৎ কম দেওয়া হয় কিন্তু বিদ্যুতের বিল কেন বেশি হবে? এই জন্য আপনাদের মাধ্যমে আমরা মেসেজ দিতে চাই, যারা এই অনিয়ম দুর্নীতিগুলো করছে তাদের ব্যাপারে কিন্তু আমরা পদক্ষেপ নেব এবং জনগণকে সাথে নিয়ে আমরা এর প্রতিবাদ করব। এবং অচিরেই আমরা আশা করতেছি আমাদের অন্তর্বর্তী সরকার, জনবান্ধব সরকার, ওনারা বিদ্যুতের এই সমস্যার সমাধান করবেন। কারণ এই বিদ্যুতের সাথে উন্নয়ন জড়িত, শিক্ষা জড়িত, চিকিৎসা জড়িত। যেহেতু ওনারা জনবান্ধব সরকার, অনতি বিলম্বে ওনারা এই ব্যবস্থা নেবেন এবং ব্যবস্থা নেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আবারও আমরা দাবি জানাচ্ছি।